আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে।
ও ভাই রে ভাই,
কি করা যাবে বলেন, কিছু করার নেই আমাদের।
স্যার, আমি পঁচিশ বছর মানুষের কল্যাণে কাম করছি, সব সাংবাদিকের জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন যারা সংবাদ করবেন, আমাকে চিনে না এমন কোন লোক আছে না, আপনি জিজ্ঞেস করেন কেমন সাংবাদিক আমাকে চিনে না, জিজ্ঞেস করেন। আমি মানবিক কল্যাণে কাজ করছি পঁচিশ বছর, এই কি তার প্রতিদান স্যার আমাকে দেন? এইটাই কি তার প্রতিদান? আমি দীর্ঘদিন কাজ করছি পঁচিশ বছর। স্যার এর যদি টোকাই হয় তাহলে টোকাই কেমনে বারো লাখ টাকা চাই স্যার আমারে বলেন।
আমরা আমরা চেষ্টা করছি আইন আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি।
স্যার আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, কারণ আপনারা প্রথম দিন থেকে আপনারা আমাকে হেল্প করছেন, আমার আপনাদের প্রতি আমার কোনো সে নেই। আমি পরশু দিনও মোতার দারোগা মোতার পাইছো এই রাস্তায় ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরছি। কালকে রাতে তিনটায়ও স্যার আমরা এই রাস্তায় ঘুরছি স্যার। আমার বুকের ধর আমি এই গেছে নাকি আমরা ঘুরছি স্যার।
না, আমার টিম খবর পাওয়ার পরে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। কালকে রাতে যখন
স্যার আপনি জানেন স্যার, এটা দিন এসপি স্যার, স্যার আমার হাতে সাড়ে তিনটা থেকে হয়েছে এসপি অফিস স্যার, আমি জানি স্যার, কিন্তু আমি কি করলাম না, আমার অপরাধটা কি, আমার কি অপরাধ আমাকে বলেন।
আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। আমার বাচ্চা হতে এই অবস্থা, আমি কি করতাম, একই কাজ করতাম, ঠিক আছে? আমরা চাই যে তার সর্বোচ্চ শাস্তি হোক, যারা করছে। এর চাইতে আমরা কি বলবো বলেন? আমরা চেষ্টা করতেছি, আপনি শান্ত থাকেন। আপনি ভেঙে পড়লে তো আপনার সন্তান রয়েছে, আপনার ওয়াইফ আছে, তার সর্বস্ব মা তো সহ্য করতে পারবে না।
না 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 না।